আসসালামু আলাইকুম প্রিয় চাকরি প্রার্থী ভাই ও বোনেরা, আজকে আপনাদের জন্য আরও একটি নতুন ভিডিও নিয়ে হাজির হলাম। আর এই ভিডিওতে আজকে আমরা আলোচনা করব আজকে অতিরিক্ত জেলা ও দায়রা জজের কার্যালয় লালমনিরহাটে একটা নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করছে। আমরা সেই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আজকে বিস্তারিতভাবে আলোচনা করার চেষ্টা করবো। আপনারা ধৈর্য সহকারে যদি সম্পূর্ণ ভিডিওটা দেখেন, আশা করি অবশ্যই অবশ্যই উপকৃত হবেন। এখানে দেখেন কি বলছে, জেলা ও দায়রা জজ আদালত লালমনিরহাট এ নিম্নবর্ণিত শূন্য পদ সহ সরাসরি নিয়োগের জনবল নিয়োগের নিমিত্তে সম্পূর্ণ অস্থায়ী ভিত্তিতে প্রতিটি পদের বিপরীতে উল্লেখিত যোগ্যতা সম্পন্ন বাংলাদেশি স্থায়ী নাগরিকদের নিকট হতে তারা দরখাস্ত আহ্বান করতেছে। এখানে পাঁচটি মাত্র পদ। পদের নাম কি? প্রথম নম্বর পদ হলো ষাটলিপিকার কাম কম্পিউটার অপারেটর, 13তম গ্রেডে। এখানে একজন লোক নিবে এবং শিক্ষাগত যোগ্যতার কথা কি বলা হয়েছে, কোন স্বীকৃত বিশ্ববিদ্যালয়তে দ্বিতীয় স্নাতক দ্বিতীয় বিভাগে আপনার স্নাতক থাকতে হবে এবং ষাটলিপিতে আপনার গতি থাকতে হবে প্রতি মিনিটে 100 থাকতে হবে, ইংরেজিতে এবং বাংলায় থাকতে হবে 80 এবং কম্পিউটার মুদ্রাক্ষরে থাকতে হবে এবং আপনার ইংরেজিতে 35, বাংলায় 30 শব্দ এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে ষাটলিপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কোর্সে আপনার সনদপ্রাপ্ত হতে হবে এবং অতিরিক্ত যোগ্যতা হিসেবে কম্পিউটার হার্ডওয়্যার ও সফটওয়্যার কাজের দক্ষতাকে ধরা হবে। এবং 2 নম্বরে যে পদ ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, এখানে 14তম গ্রেডে চারজন লোক নেবে। আর শিক্ষাগত যোগ্যতা দ্বিতীয় বিভাগে স্নাতক পাস এবং ষাটলিপিতে আপনার ইংরেজিতে 100 শব্দ, বাংলায় 80 শব্দ থাকতে হবে এবং মুদ্রাক্ষরের ক্ষেত্রে বাংলায় 30, ইংরেজিতে 35 শব্দ থাকতে হবে এবং কোনো সরকার কর্তৃক অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাটলিপি এবং কম্পিউটার প্রশিক্ষণ কোর্স প্রাপ্ত হতে হবে এবং কম্পিউটারে হার্ডওয়্যার ও সফটওয়্যার কাজের যোগ্যতাকে অতিরিক্ত যোগ্যতা হিসেবে বিবেচিত করা হবে। 3 নম্বর যে পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, কেন 9 জন লোক নেবে 16তম গ্রেডে। আপনি যদি দ্বিতীয় বিভাগে এইচএসসি পাস হন এবং কম্পিউটার মুদ্রাক্ষরে আপনার গতি থাকে বাংলায় 20, ইংরেজিতে 30 এবং সরকার অনুমোদিত প্রতিষ্ঠানেতে কম্পিউটার কোর্সের সনদপ্রাপ্ত আপনাকে হতে হবে। 4 নম্বর যে পদ জারিকারক, চারজন লোক নেবে 19তম গ্রেডে। আপনি যদি এসএসসি পাস হন আবেদন করতে পারবেন এবং অফিস সহায়ক পদে 6 জন লোক নেবে, আপনি এসএসসি পাস হলে আপনি এই পদে আবেদন করতে পারবেন। তো এই পদগুলোতে আবেদন করার জন্য আপনাকে কিছু শর্ত মানতে হবে। শর্তগুলো কি কি? 22শে জানুয়ারি 2025 তারিখে প্রার্থীর বয়স 18 থেকে 32 বছরের মধ্যে হতে হবে এবং বয়স প্রমাণে এফিডেভিট এখানে গ্রহণযোগ্য নয়। এবং সরকারি, আধা সরকারি স্বায়ত্তশাসিত প্রতিষ্ঠানে যারা কর্মরত আছেন তারা অবশ্যই যথাযথ কর্তৃপক্ষের অনুমতি সাপেক্ষে আপনাকে আবেদন করতে হবে এবং মৌখিক পরীক্ষার সময় আপনার অনুমতি পত্রের মূল কপি আপনাকে অবশ্যই প্রদর্শন করতে হবে। এবং অনলাইনে আবেদন পূরণ সংক্রান্ত নিয়মাবলী ও শর্তাবলী আপনারা dcdjclal.teletalk.com.bd এই ওয়েবসাইটে আপনারা বিস্তারিত পেয়ে যাবেন। এবং আবেদনের শুরুর তারিখ 22শে জানুয়ারি 2025, সকাল 10টা থেকে আবেদন শুরু এবং ফেব্রুয়ারির 5 তারিখ 2025, এই সময়ের মধ্যে আপনার আবেদনটা করবেন। আবেদনের ছবি 300 বাই 300 স্বাক্ষর 300 বাই 80 পিক্সেল হতে হবে এবং আবেদন সাবমিট করার পূর্বে অবশ্যই পূরণকৃত সকল তথ্যের সত্যকতা মানে সঠিকতা আপনাকে সম্পর্কে প্রার্থীর শতভাগ নিশ্চিত হতে হবে এবং আবেদনপত্রের প্রিন্ট, রঙিন কপি পরীক্ষা নিয়োগ সংক্রান্ত যে কোনো প্রয়োজনে সহায়ক হিসেবে সংরক্ষণ করবেন। এবং এই পদগুলোতে আবেদন করতে গেলে আপনার কাছ থেকে তারা কত টাকা চার্জ কর্তন করবে পরীক্ষার ফি বাবদ? 1, 2, 3 নং পদের জন্য 112 টাকা, 4, 5 নং পদের জন্য 56 টাকা আপনার কাছ থেকে পরীক্ষার ফি বাবদ চার্জ কর্তন করবে। তো এছাড়াও আপনার মৌখিক পরীক্ষার সময় আপনার কী কী কাগজপত্র সঙ্গে আনতে হবে দেখেন। সকল শিক্ষাগত যোগ্যতা সনদপত্র ও প্রয়োজন ক্ষেত্রে অভিজ্ঞতা সনদপত্র, কোটা সমর্থনের মূল কাগজপত্র এবং প্রার্থী ইউনিয়ন কর্তৃক নাগরিকত্ব সনদপত্র, জাতীয় পরিচয়পত্র, জন্ম নিবন্ধন, ষাটলিপিকার কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক এবং ষাট মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর পদের ক্ষেত্রে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হতে ষাট কম্পিউটার কোর্স সনদপত্র এবং অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক বা সমমান পদের প্রার্থীদের ক্ষেত্রে সরকার অনুমোদিত প্রতিষ্ঠান হইতে আপনাকে কম্পিউটার কোর্সের যে সনদ আছে সেটাকে আপনার প্রদর্শন করতে হবে এবং সকল প্রথম শ্রেণীর গেজেটেড কর্মকর্তা কর্তৃক প্রদত্ত চারিত্রিক সনদপত্র এবং অনলাইন আবেদন পত্রের কপি। এছাড়াও আরও অনেকগুলো শর্ত দেওয়া আছে, আপনারা সবগুলো শর্ত ভালোভাবে পড়বেন এবং নিয়োগটা সম্পর্কে অবশ্যই ভালোভাবে খোঁজ খবর নেবেন, নিয়ে তারপরে বুঝে শুনে নিজ দায়িত্বে আবেদনটা করবেন। আর প্রতিদিন আপডেট আপডেট চাকরির খবরাখবর পেতে অবশ্যই আমার চ্যানেলটা, পেজটার সঙ্গে থাকবেন। ধন্যবাদ সবাইকে।